আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, শাকান্নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কহুতাল মাতার। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক আসছে, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাই, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন। ফাআমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মিম্বার, আল্লাহর নবী বললেন, সাহাবারা তোমরা বাড়িতে চলে যাও, একটা মিম্বার তোমরা বানাও। ওয়াদান নাস ইয়াওমান ইখরাজুনা ফীহি, অমুক দিন তোমরা ঈদগাহের মধ্যে আসবা, মিম্বারটাও তোমরা আনবা। আম্মা জান আয়েশা বলেন, ফাখরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাদিবুশ শামসি, আল্লাহর নবী পরের দিন সকালবেলা সূর্য উদিত হবার পর সূর্যটা লাল হয়ে গেছে, এমন অবস্থায় নবী ঈদগাহের মধ্যে গেলেন, সমস্ত সাহাবায়ে কেরাম হাজির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীও ওখানে হাজির। হাদিসে আসছে, কাআদা আলাল মিম্বার, নবীজি মিম্বরে উঠে বসলেন, ফাহামিদাল্লাহ, আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করলেন, ওয়া খাতাবা, নবীজি একটা খুতবা দিলেন আর সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা আমার কাছে অভিযোগ করেছিলে অনাবৃষ্টির কারণে কষ্ট পাও, অনাবৃষ্টির কারণে তোমাদের ফসল ফলাদির অবস্থা ভালো না, তোমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না। ও আমার সাহাবারা, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদের প্রার্থনাকে কবুল করবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী এই কথাটা বলার পর হাদিসে আসছে, বুখারীর হাদিস, ফারাফা ইয়াদাইহি, আল্লাহর নবী দুই হাত আকাশের দিকে উঁচা করলেন। দুই হাত, দুই হাত কি করছেন? দুই হাত। ফারাফা ইয়াদাইহি মানে কি? ফারাফা ইয়াদাইহির বাংলা অর্থ কি? দুই হাত ওঠানো। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করি, সাহাবায়ে কেরাম ওই মাঠে আছে না নাই? কথা বলেন, জোরে বলেন, আছে। সাহাবারা নবী হাত উঁচু করছেন, সাহাবারা কি করবে? সাহাবারাও উঁচু করবে, কারণ ওনারা তো বেয়াদব না যে নবী হাত উঠাইছেন আমরা নিচু করে থাকবো। হাদিসে এটা বাস, সাহাবারা হাত উঠিয়েছেন, নবী হাত ফারাফা ইয়াদাইহি, নবী হাত উঠিয়েছেন, সাহাবারাও হাত উঠালেন, এটারই নাম তো সম্মিলিত দোয়া। কিছু মাথায় যাচ্ছে ভাই? তুমি তো হুজুর, তোমার হুজুর তো দলিল টলিল কিচ্ছু খুঁজে পায় না। বুখারী শরীফের হাদিস, এখানে ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করেন, আমি তাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না।
হাদিস স্পষ্ট আসছে, ফারাফা ইয়াদাইহি, নবী দুই হাত আকাশের দিকে উঁচা করলেন, সাহাবারা উঠালেন। এবার নবী কি করে দেখেন, আল্লাহর নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, নবী হাত ওঠানোর পর নবী বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই কথাটা এই পর্যন্ত নবী বলার পর আল্লাহর নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ইফআলু মা ইউরিদ, আল্লাহ তুমি যা খুশি তাই করতে পারো। আল্লাহ নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই, তুমি তো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল গনি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহ তুমি তো হলে ধনী, আমরা হলাম অসহায় গরিব। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার পর আম্মা জান আয়েশা বলেন, নবীজি এই কথাটা বলার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, ও আমার আল্লাহ আপনি আমাদের উপরে আসমান থেকে রহমতের বৃষ্টি দান করেন। ওয়াজআল মা আনজালতা লানা কুওয়া, যেই বৃষ্টি আপনি আমাদেরকে দান করবেন ওই বৃষ্টির মধ্যে আপনি শক্তি দান করে দেন। ওয়া বালাগন ইলাহিন, ওই বৃষ্টি যেন আমাদের উপকারে আসে, আমাদের কাজে আসে। সুবহানাল্লাহ বলেন। কেন সুবহানাল্লাহ বলতে বলছি? নবীর দোয়া সিস্টেমটা বলবো তাই। নবী আল্লাহর কাছে প্রথমে কি বলছেন? আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, আল্লাহ যে বৃষ্টি দেবেন ওই বৃষ্টি যেন রহমতের হয়। শুধু রহমতের হলে হবে না, ওয়াজআল মা আনজালতা লানা কুওয়া, ওর মধ্যে যেন ফসল ধারণের শক্তি থাকে। শুধু ফসল ধারণের শক্তি থাকলে হবে না, ওয়া বালাগান ইলাহিন, ওটা যেন আমাদের উপকারেও আসে। কেন নবী বলছেন এইটা? কারণ বৃষ্টির পাশে পাশে একটা বৃষ্টি আছে, শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি যদি হয় রহমতের থেকে গজব বেশি হবে, তাই না? এই জন্য নবীর দোয়া সিস্টেমটা দেখেন, আল্লাহর রহমতের দেন, শুধু রহমত দিলে হবে না, ওটার মধ্যে যেন ফসল ধারণের শক্তি থাকে। শুধু শক্তি থাকলে হবে না, ওটা যেন আমাদের উপকারে আসে, কাজে আসে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার পর নাযালা ওয়া আকবালা, নবী মিম্বর থেকে নামলেন। আল্লাহ নবী মিম্বর থেকে নেমে নামাজে দাঁড়াইলেন, দুই রাকাত ইস্তিসকার নামাজ নবীজি পড়লেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি নামাজ শেষ হতে না হতে আমি তাকায়া দেখলাম আনশাআল্লাহু সাহাবা, আল্লাহ আকাশটাকে মেঘাচ্ছন্ন বানিয়ে দেয়। মন খুলে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ারা আদাত, আকাশ গর্জন করা শুরু হয়ে যায়, ওয়া বারাকাত, আকাশ বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, সুম্মা আমতারাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আসমান থেকে মুষলধারা রহমতের বৃষ্টি নাজিল হওয়া শুরু হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী আমার দিকে তাকিয়ে বলেন, আয়েশা দেখো না, আমার সোনার সাহাবাগুলা কত সুন্দরভাবে বৃষ্টির মধ্যে দৌড়ায়। কারণ অনেকটা দিন বৃষ্টি না হবার কারণে তারা কষ্টে ছিল, বৃষ্টি হবার কারণে আমার সাহাবাগুলা কত সুন্দরভাবে দৌড়ায়। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চোখের মুখের দিকে তাকায়া দেখলাম, ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজিজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমি আয়েশা নবীর মাড়ির দাঁতগুলা দেখতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ বলে।